বনি ইসরাইলের একটি শহরে বাস করতেন দুইজন ব্যক্তি। একজন ছিলেন ধনী, বাণিজ্য করতেন, মানুষকে ঋণ দিতেন আর সবসময় হিসাব কষে চলতেন। আরেকজন ছিলেন দরিদ্র, কিন্তু সৎ, মুখে আল্লাহ নাম, হৃদয়ে তাকওয়া, কিন্তু জীবনের কঠিন পরীক্ষায় পড়ে গিয়েছিলেন। তার ব্যবসা ধ্বংস হয়ে গিয়েছিল, তার পরিবার না খেয়েছিল। তার সামনে দুটি পথ ছিল, চুরি অথবা কারো কাছ থেকে ঋণ নেওয়া। সে বেছে নিল হালাল পথ। সে লোকটি শহরের ধনীদের কাছে গেল। কেউ ফিরিয়ে দিল, কেউ উপহাস করল, কেউ বলল, তোমার মতো লোককে ঋণ দিলে টাকা আর ফেরত আসে না। শেষ পর্যন্ত সে পৌঁছাল এক ব্যক্তির দরজায়, যিনি পরিচিত ছিলেন কঠোর হিসাবের জন্য। সে দরজায় দাঁড়িয়ে কাঁপা কণ্ঠে বলল, আমি 1000 দিনার ঋণ চাই। এই 1000 দিনার ছিল বিশাল অঙ্ক, আজকের লাখ লাখ টাকার সমান। ধনী লোকটি তাকে ওপর থেকে নিচ পর্যন্ত দেখে বলল, 1000 দিনার? তুমি কি জানো এটা কত বড় অঙ্ক? সে মাথা নুইয়ে বলল, আমি জানি, কিন্তু আমার কাছে আর কোনো পথ নেই।
ধনী লোক বলল, ঠিক আছে, কিন্তু সাক্ষী আনো। আমি সাক্ষী ছাড়া ঋণ দিই না। লোকটি শান্তভাবে উত্তর দিল, সাক্ষী হিসেবে আল্লাহই যথেষ্ট। ধনী লোক একটু থমকে গেল। সে আবার বলল, তাহলে একজন জামিনদার আনো। লোকটি এবারও বলল, জামিনদার হিসেবে আল্লাহই যথেষ্ট। ঘরে যেন হঠাৎ নীরবতা নেমে এলো। ধনী লোক অবাক হয়ে বলল, তুমি কি বুঝছ তুমি কি বলছ? সে লোকটি চোখ ভেজা কণ্ঠে বলল, আমি কাউকে নেই, শুধু আল্লাহই আমার ভরসা। ধনী লোক দীর্ঘক্ষণ চুপ করে রইল। তারপর সে বলল, তুমি সত্য বলেছ, আল্লাহই সবচেয়ে বড় সাক্ষী, আল্লাহই সবচেয়ে বড় জামিন। সে 1000 দিনার বের করে তার হাতে দিল আর নির্ধারণ করল একটি নির্দিষ্ট সময়, এই তারিখে আমাকে টাকা ফিরিয়ে দেবে। লোকটি কাঁদতে কাঁদতে বলল, ইনশাআল্লাহ, আমি ফিরিয়ে দেব। সে লোকটি জানত এই ঋণ তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। সে টাকা নিয়ে ব্যবসার উদ্দেশ্যে সমুদ্রপথে রওনা হল। তার মনে একটাই কথা, হে আল্লাহ, তুমি আমার সাক্ষী, তুমি আমার জামিন।
সমুদ্র, অসীম জলরাশি, ঢেউয়ের গর্জন, আর মাঝখানে এক মানুষ, যার বুকের ভেতর লুকিয়ে আছে 1000 দিনারের দায়িত্ব। বনি ইসরাইলের সেই সৎ লোকটি সমুদ্র পাড়ি দিয়ে অন্য দেশে পৌঁছেছিল ব্যবসার উদ্দেশ্যে। আল্লাহ তাকে বরকত দিয়েছিলেন, তার ব্যবসা লাভবান হয়েছিল। তার হাতে এখন ছিল সেই 1000 দিনার, যা কারও আমানত। কিন্তু তার মনে একটু আনন্দ ছিল না, কারণ সময় দ্রুত ফুরিয়ে আসছিল। প্রতিদিন সে আকাশের দিকে তাকাত, সূর্যের অবস্থান দেখে সময় গুনত।
আর মাত্র কয়েকদিন, আমাকে ফিরতেই হবে। সে বন্দরে গেল, নৌকা খুঁজল, জাহাজ খুঁজল, নাবিকদের কাছে অনুনয় করল, কিন্তু উত্তর একটাই, আজ কোনো নৌযান যাচ্ছে না, ঝড়ের সম্ভাবনা আছে, সমুদ্র উত্তাল। দিন যায় আর সময় ফুরায়। তার কপালে ঘাম, হৃদয়ে আগুন। আমি যদি সময় মতো না পৌঁছাই, তাহলে কি আমি আমানতের খিয়ানতকারী হব? সে জানত, ঋণ পরিশোধে দেরি করাও গুনাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঋণ পরিশোধে গাফিলতি করা জুলুম। এই কথা তার মনে বাজতে লাগল।
একদিন নির্ধারিত দিনের একেবারে কাছাকাছি সে একা একা সমুদ্রতীরে দাঁড়িয়ে রইল। তার হাতে সেই ১,০০০ দিনার, চোখে পানি। সে বলল, হে আল্লাহ, আমি চেষ্টা করেছি, কিন্তু আমি কোনো নৌযান পাচ্ছি না। তার সামনে সমুদ্র, পেছনে অসহায়ত্ব। হঠাৎ সে সমুদ্রতীরে পড়ে থাকা এক টুকরো কাঠের দিকে তাকাল। তার মনে এক অদ্ভুত ভাবনা এলো। সে কাঠটি তুলে নিল, একটি ধারালো জিনিস দিয়ে তাতে ছিদ্র করল। তারপর লিখল একটি চিঠি, এই ১,০০০ দিনার অমুকের ঋণ, আল্লাহর নামে পাঠানো হল। সে টাকা ভরে ছিদ্র বন্ধ করল। তারপর সে কাঠটি হাতে নিয়ে সমুদ্রের দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, তুমি জানো আমি অমুকের কাছে ১,০০০ দিনার ঋণ নিয়েছি। সে আমার কাছে জামিনদার চেয়েছিল। আমি বলেছিলাম আল্লাহই যথেষ্ট। সে সাক্ষী চেয়েছিল, আমি বলেছিলাম আল্লাহই যথেষ্ট। হে আল্লাহ, আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করেছি, কিন্তু আমি কোনো নৌযান পাইনি। তাই আজ আমি এই আমানত তোমার হাতে সোপর্দ করলাম। এই বলে সে কাঠের টুকরাটি সমুদ্রে ছুড়ে দিল। ঢেউ এসে সেটাকে নিয়ে গেল। এক টুকরো কাঠ, ১,০০০ দিনার আর অসীম সমুদ্র।
সমুদ্রের ঢেউ তখনও আছড়ে পড়ছে তীরে। আর সেই শহরের এক মানুষ, যার হাতে ছিল পাওনা ১,০০০ দিনার, সে দাঁড়িয়ে আছে সমুদ্র পাড়ে। সে প্রতিদিনই এখানে আসে, কারণ সে জানে ঋণগ্রহীতার ব্যবসা ছিল সমুদ্রপথে। আজও সে তাকিয়ে আছে দিগন্তের দিকে। সে মনে মনে বলছিল, আজ কি সে আসবে? আজ কি আমার আমানত ফিরে পাব? হঠাৎ তার চোখ পড়ে তীরে ভেসে আসা এক টুকরো কাঠের দিকে। ঢেউ সেটাকে ঠেলে এনে তীরে ফেলে দিয়েছে। সে কাঠটা তুলে নিল। সে ভাবল, ভালোই হল, আজ ঘরের চুলায় জ্বালানি হবে। সে কাঠটা কাঁধে তুলে বাড়িতে নিয়ে গেল। সে জানত না এই কাঠের ভেতরে লুকিয়ে আছে এক আশ্চর্য আমানত। বাড়িতে এসে সে কাঠ ভাঙতে শুরু করল। একটা আঘাত, দুইটা আঘাত, হঠাৎ টক, কিছু একটা ভেতরে ছিল। সে অবাক হয়ে কাঠটি খুলল।
ভেতরে ছিল একটি চিঠি আর 1000 দিনার। তার চোখ বড় হয়ে গেল। সে কাঁপা হাতে চিঠিটি খুলল। চিঠিতে লেখা ছিল, এই 1000 দিনার অমুকের ঋণ, আল্লাহর নামে পাঠানো হল। সে স্তব্ধ হয়ে গেল। সে বুঝে গেল, এটা সেই লোকের টাকা। কিন্তু সমুদ্র দিয়ে, কাঠের ভেতরে? সে মাথা নিচু করল, চোখ ভিজে গেল। সে বলল, সুবহান আল্লাহ, আল্লাহ তার বান্দার আমানত কিভাবে পৌঁছে দিলেন!
কয়েকদিন কেটে গেছে। ঋণদাতার হাতে এখন আছে সেই 1000 দিনার। কিন্তু তার মনে এক অদ্ভুত অনুভূতি। সে বারবার চিঠিটা পড়ে, বারবার টাকার দিকে তাকায় আর ভাবে, সে লোকটা কি আবার আসবে? একদিন সকালে সমুদ্রের দিগন্তে একটি নৌকা ভেসে উঠল। ঋণদাতার হৃদয় কেঁপে উঠল। সে চোখ কুঁচকে তাকাল। একজন মানুষ নামছে নৌকা থেকে, তার হাতে একটি থলি। সে এগিয়ে এলো। তার চোখে ক্লান্তি, মুখে দুশ্চিন্তা। সে কাছে এসে বলল, আসসালামু আলাইকুম, আমি অমুক। তারপর সে থলিটা সামনে বাড়িয়ে বলল, এই নিন আপনার 1000 দিনার।
ঋণদাতা অবাক হয়ে বলল, তুমি আবার টাকা নিয়ে এলে? সে লোকটি বলল, হ্যাঁ, আল্লাহর কসম, আমি সময় মতো আসার জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু কোনো নৌযান পাইনি। এই যে এখন এলাম, এটাই প্রথম। ঋণদাতা গভীর কণ্ঠে বলল, তুমি কি আমার কাছে কিছু পাঠিয়েছিলে? সে লোকটি থমকে গেল, না, আমি তো নৌযানই পাইনি। ঋণদাতা তখন সেই চিঠি আর টাকা বের করল। সে বলল, তুমি কাঠের টুকরোর ভেতরে যা পাঠিয়েছিলে তা আল্লাহ তোমার পক্ষ থেকে আমাকে পৌঁছে দিয়েছেন। লোকটির চোখ বিস্ফারিত, তার হাত কাঁপতে লাগল। সে বুঝে গেল আল্লাহ তার দোয়া কবুল করেছেন। সে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, তুমি আমাকে লজ্জা থেকে বাঁচালে। ঋণদাতা হাসল। সে বলল, তোমার আমানত আল্লাহ আদায় করিয়ে দিয়েছেন।
ঋণগ্রহীতার চোখে তখন পানি। তার সামনে দাঁড়িয়ে সেই মানুষ যার কাছে সে 1000 দিনারের ঋণী ছিল। কিন্তু এখন সেই মানুষ তার দিকে তাকিয়ে মুচকি হাসছে। সে বলল, তুমি কাঠের টুকরোর ভেতরে যা পাঠিয়েছিলে, আল্লাহ তা আমার কাছে পৌঁছে দিয়েছেন। লোকটি বুকের ভেতর যেন পাহাড় নেমে গেল। সে দুই হাত তুলে বলল, হে আল্লাহ, তুমি জানো আমি কাউকে ঠকাতে চাইনি। তুমি নিজেই আমার পক্ষ হয়ে সাক্ষী হলে, নিজেই আমার পক্ষ হয়ে টাকা পৌঁছে দিলে। তার কান্না থামছিল না। এটা ছিল দুঃখের কান্না নয়, এটা ছিল তাওয়াক্কুলের বিজয়।
ঋণদাতা তখন বলল, যেহেতু আল্লাহ তোমার পক্ষ থেকে আমাকে টাকা পৌঁছে দিয়েছেন, এই যে তুমি যেটা এনেছ, এটা তুমি রেখে দাও। লোকটি অবাক হয়ে বলল, না না, এটা আপনার হক। ঋণদাতা বলল, না, আল্লাহর পক্ষ থেকে তোমার ঋণ শোধ হয়ে গেছে।
এই এক ঘটনায় আল্লাহ আমাদের দেখালেন, যে বান্দা সৎ, যে বান্দা আমানতদার, যে বান্দা আল্লাহর উপর ভরসা করে, তার জন্য আল্লাহ সমুদ্রকেও রাস্তা বানিয়ে দেন। এই হাদিস আমাদের শেখায়: ১. আল্লাহ সবচেয়ে বড় জামিনদার। ২. আমানত রক্ষা করা ঈমানের অংশ। ৩. সৎ নিয়ত থাকলে আল্লাহ অসম্ভবকেও সম্ভব করেন। হয়তো আজ আপনার জীবনেও কোনো ঋণ, কোনো কষ্ট, কোনো অসম্ভব পরিস্থিতি আছে। আজকের এই গল্প মনে রাখবেন, যিনি কাঠের ভেতর দিয়ে টাকা পৌঁছে দিতে পারেন, তিনি আপনার সমস্যার সমাধানও বের করে দিতে পারেন।